রায়পুরে সুপারি চুরি করতে গিয়ে বাবা ছেলে হাতে নাতে আটক। লক্ষ্মীপুর হতে বিশেষ প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার ৭ নং বামনী ইউনিয়নের ৩ নং ওয়ার্ডে সুপারি চুরি করতে গিয়ে বাবা ছেলেকে হাতে নাতে আটক করেছে এলাকাবাসী। শনিবার ২৯ নভেম্বর ভোররাত ৩:৩০টার দিকে নুরুল হক মুন্সি ও রামগোপালের বাড়ি সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। আটক দুইজন হলেন আব্দুল মতিন, পিতা মজিবুল হক এবং তার ছেলে জিহাদ হোসেন।
আইসারে এখানে অটো প্রথম বাড়ি খাইছে, বাড়ি খাওয়ার সাথে হে আমার এখানে সুয়ারি ব্যস্ত মেলা মারি দিছে দৌড় দি। ওই মনে যায় আমি আবার হাঁজা করে দৌড়ছি, দৌড়ছি না আমি জাটকি দিয়ে আবার ছুটি। হে হে কিন্তু উলঙ্গ পুরা, হে যে লঙ্গির ভিতরে সুপারি আছিল, এই সুপারি লই লঙ্গি লই হে একদম ডাইরেক্ট রাস্তার উপরে চলে গেছে। যাই হিয়ান আবার হাঁজা করে দৌড়ছে, আমার আবার জাটকি দিয়ে হালাই দিই, হে ও সুপারি বাস্তা ওখান থেকে ইয়া ওই সুপারি যে লঙ্গির যেটা আছে এটা মেলা মারি দিছে দৌড় দৌড়ি যে ঘর শহরে হের মা হের বউ হেরে ইয়ে দিছে, লঙ্গি দিছে, লঙ্গি হিনছে, লঙ্গিটা হিন্দে হে আনা দরজা খুলে না, অনেক ইয়ে করে হেরা আবার বাইর করে আমরা আবার এখানে আনি বাঁধি রাখছি।
স্থানীয় সূত্রে জানা যায়, এলাকায় দীর্ঘদিন ধরে বিভিন্ন বাড়ির গাছ থেকে সুপারি চুরি হওয়ার ঘটনা ঘটছিল। ভুক্তভোগী নুরুল ইসলাম রাতে ঘুমানোর আগে তার ঘরের ছাদে সুপারি শুকাতে রেখেছিলেন। ভোর রাতে শব্দ পেয়ে তার মা চোর সন্দেহে তাকে ডাকেন। এরপর নুরুল ইসলাম বাইরে এসে ৪ বস্তা সুপারি সহ আব্দুল মতিনকে হাতে নাতে আটক করেন।
চোরের নাম কি?
চোরের নাম হচ্ছে মতিন, আব্দুল মতিন, আর হের ওলার নাম হচ্ছে জিয়াদ।
বাড়ি কোনায়?
বাড়ি হচ্ছে এই যে রামগোপালের বাড়ি।
এই নারকেল গাছে দিয়ে উঠছে, উঠি গতবার নিচে 7 বস্তা আমরা ছিলাম মাহফিলে, তারেক মাহফিলে। এবারকার নিচে আবার এই ধরেন আমগো বস্তা সারি কইব বড়, এবার বেগুন নিতে হারে না, সিল্লা পাল্লা যান উঠছে, শুয়ারে নিচে শুয়ারে নিচে, তখন আল্লাহ দিলে হাতে দৌড়ে বাইরে চলে গেছে। চিল্লা পাল্লা উঠছে বলতে এতে উঠছে যেন খোলা আছিল মনে হিয়ানো হেতি আছিল মনে হাতের মধ্যে কোনানো। এইভাবে নিতে নিতে তারা মোস্তাকের ভিত্তে আইছি আমরা লঙ্গি সহ ল্যাংটা লঙ্গি সহকারে একটা নগর নিকিন কইতে তো সরব। আর বিটার মধ্যে আইছি, বিটার পরে আইছি, আর ইয়ানো ওই যে কাছারি কোনাত পাইছি। মোট 4 বস্তা আইছি আর কি।
তারা ধরছেন আপনারা কটা বাজে?
ঘটনাটা হাতে কটারটাই ঘটছে এটা জানি না। আমগো বড় 2:30 হইতে 2:45 এই টাইম, 2:30 হইতে 2:45, তার ঘড়ি চাই না, আমরা তার ঘড়ি চাই না, 2:30।
পরে প্রতিবেশী মোহাম্মদ আলী সহ স্থানীয়রা এগিয়ে এসে বাবাকে জিজ্ঞাসাবাদ করেন এবং তার ছেলে জিহাদকেও আটক করেন। ভুক্তভোগী নুরুল ইসলাম বলেন, রাতে আমার মা শব্দ পেয়ে ডাকেন, বাইরে এসে দেখি আব্দুল মতিন আমাদের সুপারি চুরি করছে। পরে আমরা ৪ বস্তা সুপারি সহ তাকে আটক করি। প্রতিবেশী মোহাম্মদ আলী অভিযোগ করে বলেন, দীর্ঘদিন ধরেই সে এলাকায় সুপারি চুরি করে আসছে। আরও কয়েকজনের বাড়ি থেকেও সুপারি চুরির অভিযোগ রয়েছে। পরে এলাকাবাসী আটক বাবা ছেলেকে পুলিশের হাতে হস্তান্তর করে। স্থানীয়দের দাবি, এলাকায় ধারাবাহিক চুরি বন্ধে প্রশাসনের পক্ষ থেকে দ্রুত কঠোর ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন।
চুরিটা করছে কে?
বতি হ্যাঁ,
বতি কেন? আপনার কয় বস্তা নিছে আপনার?
বস্তা তিনটে।
বস্তা।
ঠিক আছে দি।
লাইভ।
ওই যে ফোকাস দি, আমার অসুবিধা নাই, এটা কি কইলো?